আজ থেকে প্রায় দুশো বছরেরও আগের এক ঘটনা। তখনও ভারতে ব্রিটিশ শাসনকাল চলছে। ভারতে পাকাপাকিভাবে জায়গা করে নিয়েছে ইস্ট ইন্ডিয়া কোম্পানি। ব্রিটিশ আর্মির এক অফিসার ছিলেন চার্লস স্টুয়ার্ট। সতেরোশো আটান্ন সালে তিনি জন্মগ্রহণ করেন আয়ারল্যান্ডের ডাবলিনে। মাত্র উনিশ বছর বয়সে তিনি ব্রিটিশ আর্মিতে যোগ দিয়ে ইস্ট ইন্ডিয়া কোম্পানির ক্যাডেট হয়ে ভারতে আসেন। দীর্ঘদিন ধরে তিনি ভারতে ছিলেন এবং বেশ কয়েকটি জায়গাও ভ্রমণ করেছেন। যদিও তার জীবনের অন্যতম টার্নিং পয়েন্ট ছিল মধ্যপ্রদেশের উজ্জয়ন ভ্রমণ। দিনটা কোনো এক সোমবার ছিল। ভোরেই তিনি পায়চারি করতে বেরোলেন শিপ্রা নদীর তীর ধরে। তিনি খেয়াল করেন এক সাধু মহাকালেশ্বর মন্দিরের অদূরে শিপ্রা নদীর গা ঘেঁষে রামঘাটের কাছে একটি বটগাছের নিচে বসে ধ্যান করছেন। স্টুয়ার্ট সাহেবের কি যেন মনে হলো, কেমন একটা খটকা লাগলো মনে। অত্যন্ত ধীর পায়ে তিনি গেলেন সাধুর কাছে। তিনি ভালো করে পর্যবেক্ষণ করতে থাকলেন। মাথায় একরাশ জটা, পরনে শুধু কৌপিন, গলায় ঝুলছে বেশ কয়েকটি রুদ্রাক্ষের মালা, পিঠে শীত দাঁড়া বেয়ে নেমে এসেছে একটা কালো রেখা। কিছুক্ষণ পিছন থেকে দেখার পর এবার সাহেব সামনে এগিয়ে গেলেন। সাধু তখনও ধ্যানে মগ্ন। তবু সাহেব এক দৃষ্টে সাধুর দিকে তাকিয়ে রইলেন। তিনি ঠিক কি বোঝার চেষ্টা করছেন, কি পর্যবেক্ষণ করতে চাইছেন বোঝা মুশকিল। শিপ্রা নদীর তীরে রামঘাটে সাধুর সামনে বেশ অনেকক্ষণ দাঁড়িয়ে থাকলেন তিনি। ধীরে ধীরে চোখ খুললেন ওই যোগী। তার চোখ খোলার সঙ্গে সঙ্গেই কেমন একটা সাহেবের শরীরে বিদ্যুতের ঝলক বয়ে গেল। এক ঝটকায় টলে পড়ে গেলেন ব্রিটিশ সাহেব। যদিও কয়েক সেকেন্ডের মধ্যে তার সম্বিত ফিরল। ফের উঠে দাঁড়ালেন তিনি। তিনি স্পষ্ট দেখছেন সাধু তখনও তার আসনেই বসে রয়েছেন, তবে চারপাশটা যে একটু ভিন্ন ধরনের। নদীর চারপাশ যেন কুয়াশায় ঢেকে গিয়েছে। আশেপাশের মানুষদের হাঁটা চলার অস্ফুট শব্দ শোনা গেলেও তাদের দেখা যাচ্ছে না। সাহেব স্টুয়ার্ট সাধুকে প্রশ্ন করলেন, আপনার নাম? আপনি কোথায় থাকেন? এখানে বলে রাখি, যেহেতু সাহেব দীর্ঘদিন কর্মসূত্রে ভারতে ছিলেন, তাই তিনি বাংলা এবং হিন্দি মোটামুটি বুঝতে ও বলতে পারতেন। এখানে সাধুকে তিনি প্রশ্ন করেছিলেন হিন্দিতেই। সাহেবের প্রশ্ন শোনার পর তিনি আসন ছেড়ে উঠে দাঁড়ালেন। আর যোগী বাবা উঠে দাঁড়ানোর পরেই সাহেব আরও হতবাক হয়ে গেলেন। তার উচ্চতা ছিল ছ ফুট চার ইঞ্চি। আর সাধু যখন উঠে দাঁড়ালেন তখন তিনি নিজেকে শিশু বলে মনে করলেন।
দেখলেন তার সামনে দাঁড়িয়ে রয়েছে কমপক্ষে সাত ফুটের এক দশাসহী চেহারার মানুষ। কিন্তু তিনি যখন বসে ধ্যান করছিলেন তখন তিনি মনে করছিলেন সামান্য পাঁচ সাড়ে পাঁচ ফুটের কোনো ব্যক্তি হবেন। সাহেবের মনে একের পর এক প্রশ্ন জন্ম দিচ্ছিল, কিন্তু তার সামনে একের পর এক যা ঘটনা ঘটছিল তাতে তিনি বিস্মিত যেমন ছিলেন, তার থেকেও বেশি ছিলেন বিচলিত। এবার সাধু তাকে মুচকি হেসে যে কথা বলতে শুরু করলেন তাতে সাহেব শুধু অবাকই হলেন না, রীতিমতো মোহিত হয়ে গেলেন। সাধু তাকে সরাসরি বললেন, তোমার নাম Charles Stewart, British East India কোম্পানিতে দীর্ঘদিন কর্মরত ছিলে। তোমার জন্ম আয়ারল্যান্ডের ডাবলিনে। তোমার বাবার নাম থমাস স্মিথ, লিমরিকের এমপি ছিলেন। তোমার দাদু চার্লস স্মিথও লিমরিকের এমপি ছিলেন। তোমার বয়স যখন সাত, শ্যানন নদীর তীরে খেলার সময় পাথরে হোঁচট খেয়ে গড়িয়ে নদীতে পড়ে যাও। তোমার বাবা তোমাকে উদ্ধার করেছিলেন। সেই দাগ এখনও তোমার পিঠে ও মাথার পিছনে রয়েছে। কথাগুলো শোনার পর সাহেবের বুকে যেন বুলেট বিঁধে যায়। সাহেবের মনে যে সমস্ত প্রশ্ন ছিল সেগুলি যেন এক লহমায় মিলিয়ে গেল। তার জায়গায় নতুন একটা প্রশ্ন জন্ম নিল, এই সাধু তার এমন অতীত জানলেন কি করে? এমন প্রশ্ন যখন সাহেবের মনে ঘুরপাক খাচ্ছে, সাধু ধীর পায়ে ঘাটের দিকে নেমে গেলেন। বললেন, এবার আমার স্নানের সময় হয়েছে। শিপ্রা নদীতে পা দেওয়ার আগে একবার ঘুরে দাঁড়ালেন ওই সাধু। সাহেবকে বললেন, ওই পিছন দিকে তাকাও, একটা বড় মন্দির দেখতে পাবে, ওটা মহাকালেশ্বর মন্দির। কাল ভোরে ওই মন্দিরে সাতবার প্রদক্ষিণ করবে। মন্দিরের ঈশান কোণে চকচকে এক বস্তু তোমারই নজরে আসবে। সেটি তুলে নিয়ে এসে এই নদীতে স্নান সেরে মন্দিরের পুরোহিতকে দেখাবে। বাকিটা তিনিই বলে দেবেন। এই কথা বলে সাধু নদীতে ডুব দিলেন। সাহেব তখনও দাঁড়িয়ে আছেন ঘাটের কাছে, কিন্তু সাধু আর ডুব দিয়ে উঠলেন না। কিছুটা অবাক নজরে কৌতূহল হয়ে নদীর পাড়ে আরও কাছে পৌঁছলেন সাহেব। শিপ্রা নদীর জল স্থির, দেখে মনেই হচ্ছে না ঠিক এই জায়গায় কেউ একজন দশাসহী মানুষ কিছুক্ষণ আগেই ডুব দিয়েছেন। এদিকে চারপাশে যে কুয়াশা ঘেরা পরিবেশ ছিল সেটাও যেন কেটে গেল কয়েক সেকেন্ডের মধ্যে। সাহেব অবাক হয়ে তাকিয়ে রইলেন জলের দিকে। দিনের আলো ফুটতে শুরু করেছে। ওই ঘাটে স্থানীয়রা আসতে শুরু করেছেন স্নান সারতে। এমনই এক ব্যক্তিকে সাহেব জিজ্ঞেস করলেন, এই ঘাটে এক সাধু থাকেন, তার নাম কি? ওই ব্যক্তি কিছুটা অবাক নজরে সাহেবের দিকে তাকিয়ে বললেন, কোথায় বসেছিলেন তিনি? সাহেব ঘাটের কাছে একটি বট গাছের তলা দেখিয়ে বললেন, এখানে ছিলেন। তিনি এই ঘাটে ডুব দিলেন, কিন্তু আর উঠতে দেখিনি। ভদ্রলোক অবাক হয়ে বললেন, আপনি দেখেছেন? আপনি তো ভাগ্যবান। ওনার নাম গয়ানাথ তান্ত্রিক। উনি গোটা ভারত প্রদক্ষিণ করেন। ওনাকে আমরা মহাকালেশ্বরের স্বরূপ মনে করি। এই বলে স্থানীয় ব্যক্তিটি নদীতে স্নানে নামলেন। আর স্টুয়ার্ট সাহেব এমন এক অলৌকিক ঘটনা সাক্ষী হয়ে সার্কিট হাউসে ফিরলেন। ঠিক তার পরের দিন গয়ানাথ তান্ত্রিকের কথা মতো মহাকালেশ্বর মন্দির প্রদক্ষিণ করেন তিনি। আপনাদের মনে হয়তো প্রশ্ন জাগছে, গয়ানাথ তান্ত্রিকের কথা মতো তিনি মন্দিরের ঈশান কোণে কোনো চকচকে বস্তু পেয়েছিলেন কি? হ্যাঁ, তিনি একটি একমুখী রুদ্রাক্ষ পেয়েছিলেন কুড়িয়ে, যেটি ছিল সোনার পাতে কিছুটা মোড়া। তবে মন্দিরের পুরোহিত তাকে কি বলেছিলেন সে বিষয়ে বিস্তারিত কিছুই জানা যায়নি। তবে একটা ঘটনা স্টুয়ার্ট সাহেবের সহকর্মীদের বেশ নজর কেড়েছিল। সেটি হলো, তিনি ভারতীয় হিন্দু সংস্কৃতির প্রতি বিশেষ অনুরাগী হয়ে উঠেছিলেন। স্টুয়ার্ট সাহেব আঠারোশো আঠাশ সালে কলকাতায় মারা যান। তাকে কবর দেওয়া হয় কলকাতার সাউথ পার্ক স্ট্রিট সিমেট্রিতে। গয়ানা তান্ত্রিককে নিয়ে এমন বহু কিংবদন্তি রয়েছে, সেগুলি সম্পর্কে জানতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং লাইক শেয়ার করে পাশে থাকুন।